চট্টগ্রাম ফটিকছড়ির হারুয়ালছড়িতে হতদরিদ্র পরিবারের মাঝে Lions and Leo Club of Chittagong Progressive ওয়েস্টের উদ্যোগে এবং হারুয়ালছড়ি বুদ্ধ জেতবন বিহার ও সমাজ পরিচালনা কমিটি এবং হারুয়ালছড়ি বুদ্ধ সমাজ কল্যাণ সমিতির সার্বিক সহযোগিতায় পরিধেয় বস্ত্র, লুঙ্গি ও শাড়ি ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার ছয় ডিসেম্বর সকালে হারুয়ালছড়ি জেতবন বুদ্ধ বিহারে শত শত মানুষের মাঝে এইসব সামগ্রী প্রদান করা হয়। ক্লাব ট্রেজারার লায়ন বাবু সুকান্ত বড়ুয়া বিপুলের পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন হারুয়ালছড়ি ইউনিয়নের chairman Iqbal Hossain Chowdhury, chief governor adviser lion Adarsha Kumar Barua P M J F, district region chairman lion অধ্যাপক Bobby Barua M J F, district chairman lion Dhananjay Barua Rubel, president lion Chuton Barua, general secretary lion Sumal Barua, lion Roni Kumar Barua, প্রকৌশলী লায়ন রিগাল বড়ুয়া, ইউপি সদস্য মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ করিম চৌধুরী, অ্যাডভোকেট মোহাম্মদ ফেরদৌস আলম সেলিম, পরিতোষ কান্তি বড়ুয়া, বাবু রিপন বড়ুয়া, রূপন বড়ুয়া, অলিক বড়ুয়া, সুশান্ত বড়ুয়া, শিক্ষক প্রদীপ বড়ুয়া সহ আর অনেকেই। এ সময় বক্তারা বলেন, শীতার্ত এবং হতদরিদ্র পরিবারের মাঝে আমরা ক্ষুদ্র সহযোগিতা দিয়ে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি মাত্র। আমাদের মানবিক কাজগুলোর পাশাপাশি শীতবস্ত্র বিতরণ অন্যতম কাজ। আশা করব সকলে নিজেদের সাধ্য অনুযায়ী গরিব মানুষের পাশে দাঁড়াবে।
জনাব ইকবাল হোসেন চৌধুরী মহোদয় উপস্থিত আছেন।
আমাদের অত্র ওয়ার্ডের সম্মানিত।
আমি অত্যন্ত আনন্দিত। আজকের এই অনুষ্ঠানটা আমাদের ভ্রাতৃত্ব বন্ধনের একটা রূপ। এটা একটা বড়ুয়ার বৌদ্ধ সমাজের একটা গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমি সবসময় দেখি যে তাদের মধ্যে একটা ঐক্য, তারা যে বাংলাদেশে যে আমাদের সম্প্রীতির বড় দৃষ্টান্ত, সেটার মডেল হলো এই বড়ুয়া পাড়া। পুরো সিওয়ার্ড, বৃহত্তর সিওয়ার্ডে এই আলমবাজারের এলাকায় এটা একটা ছোট পরিসরে বড়ুয়া পাড়া, কিন্তু তাদের পরিধি এত ব্যাপক। আমি দেখেছি এখানে সারা বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বকে এখানে তারা হাজির করেছে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান দিয়ে, এবং তাদের যে কার্যক্রম এটা কিন্তু মডেল হিসেবে আমরা নিতে পারি। আজকে আমাদের মঞ্চের সামনে যারা আছেন, আমরা যে ভ্রাতৃত্ব আছে মুসলিম সমাজ, বিশেষ করে হিন্দু সমাজ এবং বড়ুয়া সমাজ, আমরা একই প্ল্যাটফর্মে বসেছি, একসাথে আছি। এটা একটা আমি মনে করি আর কিছু দরকার নাই, এর থেকে আর বড় ভাবনা আর কিছু নাই। আমরা এক অন্যের পরিপূরক।
আমরা আজকে এসেছি, এটা কোনো অন্য কোনো কিছুই নয়। এই যে শীতকালীন একটা সময়, আমরা উপহার নিয়ে এসেছি। আমরা বিভিন্ন সময় বিভিন্ন গ্রামে যাই, বিভিন্নভাবেই মানুষকে উপহার দেওয়ার চেষ্টা করি। অনেকভাবে যে যারা আমাদের যে ক্লাব লায়ন্স ক্লাব, এটার মধ্য দিয়ে আমরা চক্ষু পরীক্ষা করি, রক্ত পরীক্ষা করি। চোখ পরীক্ষার মধ্য দিয়ে যদি কোনো দোষ ত্রুটি দেখি সেক্ষেত্রে আমরা চোখের অপারেশন করাই। আমরা অনেকগুলো এরকম কাজ করে থাকি।
এখানে যেহেতু আমরা মানবতার কাজে আমরা সবসময় নিজেদেরকে আমরা সম্পৃক্ত রাখার চেষ্টা করি, আমরা চাই একে অপরের পরিপূরক হয়ে সহাবস্থান থেকে আমরা আপনাদের সাথে বেঁচে থাকতে চাই, যার কারণে আমরা আজকে এখানে সমবেত হয়েছি।